চিকেন কলিজা এবং রসুনের সাথে দুই হাল দুই ডজন কোয়েল পাখির ডিম।
খানা দানার পরে মিষ্টি খাওয়া সুন্নত। তো
কালারটা খুব সুন্দর হয়েছে, ঘ্রাণটাও দারুণ।
প্লেট। আজকে শুক্রবার, সো নামাজ পড়লাম, ঘুরছি ফিরছি সারাদিন। তো রকিবের মনটা খুব খারাপ যে কেন কি হয়েছে, মামা ভাল লাগছে না, কি হয়েছে মামা ভাল লাগছে না। তো এখন ওর মন ভালো করতে হবে, মামা হিসাবে আমারও তো আসলে ডিউটিস, এটা কর্তব্যের ভিতরে পড়ে যাচ্ছে। তো আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুই টেনশন করিস না, আজকে তোর মন ভালো করে দেবো। তো সেই কারণে আসরের নামাজ পড়ে বেরোইছি বাজার করতে, কেনাকাটা করতে, ঠিক আছে। তো আজকে একটা স্পেশাল মেনু তৈরি হবে শুধু রকিবের জন্য, রকিবকে ডেডিকেট করে। যদিও আমরা এখন আসলে বাজার শেষ করে বাসার দিকে যাচ্ছি। সো আজকে রাত্রে আমাদের একটা স্পেশাল মেনু।
বাকি
মেনুটা কি হবে রকিব?
না, মেনুটা আমরা ওই যে পরে আপডেট করে জানাই দেবো।
হ্যাঁ, মেনুটা পরে রিভিল করা হবে, ঠিক আছে। এখন আল্লাহ, কাচ্চির দোকানের সামনে দিয়ে গেলে অবস্থা, ঠিক আছে, কি একটা ঝাল লাগলো দেখছিস। গো ভালো রেস্টুরেন্টের সামনে দিয়ে কিন্তু আমরা আসলাম। ওই ওখানকার নান, গ্রিল, তারপরে কাঁকড়া খুবই ভালো, খুবই ভালো। কিন্তু ওই দোকানের সামনে দিয়ে আমরা হেঁটে এখন চলে যাচ্ছি বাসার দিকে। ব্যাপার না, ওইদিকে আমরা তাকাবো না, আমরা এখন তাকাবো আমাদের আজকে রাতের মেনুর দিকে। সো let's go, যে রান্না বাড়া শুরু হবে। ওকে, টাটা। কোয়েলের ডিম আজকে আমাদের রেসিপির একটা নতুন মেনু, যে এই যে দুইজন আছি, ঠিক আছে, তিরিশ পিস কোয়েলের ডিম, একটা ফেটে গেছে, আরে পোলাও রান্না হবে, আর এটাতে হচ্ছে চিকেন। আর এই যে রান্নার সম্পূর্ণ প্রস্তুতি চলছে, ঠিক আছে। সো আমরা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটা একটু ভাজা ভাজা হলে তারপর এখান থেকে কিছু বেরেস্তার জন্য উঠাই নিয়ে আমরা এটাতে পোলাও দিয়ে দেবো মশলা দিয়ে। সো আমাদের সকল রান্না শুরু হয়ে গেছে। চাল এটা আমরা রেখে দিয়েছি, যে ডিম বিনানোর কার্যক্রম চলছে, আমার পোলাও চলছে আর কি, মশলাপাতি সবকিছু দিয়ে দিয়েছি, কিছু বেরেস্তা রেখে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি, তারপরে আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। সো এখন কিশমিশগুলো দিয়ে দিব। আমাদের কিন্তু এটা কলিজা, আমরা অধিকাংশ সব কলিজা, আমরা কলিজার সাথে ডিম, কোয়েলের ডিম ভুনা আজকে খাবো আর কি। এই যে সে ডিম বিনানোয় মহাব্যস্ত, সে তাকে চাকরি দিয়ে দিয়েছি। রসুন দিয়ে দিব, এই যে আস্ত রসুন, মাংসের সাথে আসলে আস্ত রসুন আমার খুবই পছন্দের। সো আমরা দুইজন আছি, চারটা রসুন দিয়ে দিব। আসলে মানে রান্না করতে যে ঘেমে একবারে গোসল হয়ে গেছি, মানে প্রচন্ড গরম, নাকের উপর দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। এই যে রান্নাঘর, আমার রান্না চলতেছে। আহা, রসুন কলিজা ভুনা, বেরেস্তা, কোয়েলের ডিম, মিল্ক পোলাও, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছে, একটু লবণ, লবণ দিয়ে একটু মাখাই নেই। মাখাই নেওয়ার পরে আমি এগুলো চুলায় ছেড়ে দিব। বিসমিল্লাহ। ডিমগুলো এখন চুলায় ছেড়ে দিয়ে আস্তে করে ভেজে নিব, হালকা একটু। কলিজা ভুনাটা আমি এটা আর কি মোটামুটি অর্ধেক রান্না করে রেখে দিয়েছি এবং আমি এখন ডিমটা ভেজে নিচ্ছি। এটা আমাদের একটা ইউনিক মেনু। এই মেনুটা আসলে রকিব বেশ কয়েকদিন আগে চুজ করছে যে মামা এই মেনুটা রান্না করতে হবে, যেই বলা সেই কাজ। কি পাখি রকিব সোনা?
কোয়েল কোয়েল পাখি।
কোয়েল পাখি। আমার রকিব সোনা বেশ কয়েকদিন ধরে ইচ্ছা পোষণ করছে পোলাও এটা। সো আমি এটাকে দমে দিয়েছি। পোলাওর রংটা যদি একটু দেখাই, পেঁয়াজ বেরেস্তা এখনো দেয়নি, কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এটাকে আমি দমে দিয়েছি, দশ থেকে পনেরো মিনিট দমে দিয়ে আমি এটাকে নামাই ফেলবো। কোয়েল পাখি ডিমের সাথে কলিজা ভুনা রেসিপি আজকের, রসুনের সাথে কলিজা ভুনা। এবার এটা আমরা এই যে আমাদের ডিম, কোয়েল পাখির যে ডিমটা আছে সেই ডিমটা আমরা এর ভিতরে ছেড়ে দিব। মিক্স কর, আরো মিক্স কর। ওকে, ইয়েস। তো এটা আমাদের আজকের মেইন রেসিপি, যে হচ্ছে চিকেন কলিজার সাথে, চিকেন কলিজা এবং রসুনের সাথে দুই হাল দুই ডজন কোয়েল পাখির ডিম। এটা আমাদের স্পেশাল রেসিপি আজকে। ওকে, সো এটা যদি একটু নেড়ে দেই আমি, মাশাআল্লাহ ঘ্রাণটা রকিব। ও দাঁড়া, এর ভিতরে আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি যাতে এর ঘ্রাণটা, পেঁয়াজের ঘ্রাণটা আর কি আমরা পাই। পোলাও হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, আর প্রয়োজন হলে আমি পরে দিয়ে দিব। মাশাআল্লাহ অনেক দারুণ ঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ। এখন আমাদের কোয়েল আর হচ্ছে কলিজার যে মিক্সড কম্বিনেশন সেটা রান্না হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আমাদের পোলাও শেষ, কিছুক্ষণ পরে আমরা পরিবেশনে চলে যাব। ওকে, সবার দাওয়াত রইল, কিন্তু আসবেন না। জন গ্লাস, কোক, শসা, প্লেট। আমাদের পোলাও অসাধারণ, কালারটা খুব সুন্দর হয়েছে, ঘ্রাণটাও দারুণ। আমাদের কলিজা প্লাস ডিম রেসিপি অসাধারণ। আমরা এই যে এখানে বসে আর কি খাওয়া দাওয়া করবো। রকিব ভাত বাড়তিছে আর কি, কোক সবকিছু নিয়ে আর কি আমরা উন্মুক্ত পরিবেশে খাওয়া হবে। এই যে আমাদের খাবার দাবার আয়োজন চলতেছে আর কি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা খাওয়া হবে।
এই যে রকিব ডিম ভাগ করায় ব্যস্ত। রকিবকে বলছি আরে কি এর চামচ, তুই হাত দিয়ে উঠা। হাতের অবস্থাটা দেখাইতে চাই, ডিম আর কলিজা মাই মাশাআল্লাহ। কলিজা তো আসলে অনেক টেস্ট হয়েছে, যদি দেখাই মানে দারুণ। ফুড রিভিউ একটু করি আর কি, ঠিক আছে? যদিও কখনো ফুড রিভিউ করি নাই। কলিজার কথাটা যদি বলি, কলিজাটা আসলে অসাধারণ লাগছে। তো হুম অসাধারণ। যদি একটা ডিম খাই, ডিমটা বেশ শক্ত, কোয়েল পাখির ডিম বেশ মজার। ভাত নেই, হুম দারুণ। হুম আর শসা তো আছেই। হুম super first class. Rakib তিন প্লেট ভাত সারছে। এই তুই কি ডিম বাড়ি বাড়িতে নিয়ে যাবি? এই হ্যাঁ, কিন্তু ওর ডিমগুলা সব আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
রকিব তিন প্লেট ভাত সারছে। কি অবস্থা রকিব, রিভিউ?
খুব সুন্দর হয়েছে রান্না। কলিজার সাথে ডিমটা খুব ভালো লাগছে।
না আসলে মানে রকিব একটা ভিডিও দেখে ওর মাথা নষ্ট হয়ে গেছে যে মামা আমাকে রান্না করে দেওয়াই লাগবে। সো যেই যেমন ভাবনা তেমন কাজ। আসলে অনেক ভালো হয়েছে। মানে কোয়েল পাখির ডিম আসলে এইভাবে খাওয়া হয় নাই, বাজারে দু একটা সিদ্ধ করে খাইছি, সিদ্ধ ডিম বাজারে বিক্রি করে খাইছি, বাট এইভাবে যে আসলে দুই ডজন ডিম কিনে এনে দুইজনে খেয়ে ফেলবো, বারো পিস করে খেয়ে ফেলবো, আসলে এরকম কখনো হয় নাই। বাট একদম চেটে পুটে খাইছি আলহামদুলিল্লাহ। অনেক ভালো একটা খাবার হয়েছে, মানে টেস্টও অনেক ভালো হয়েছে আর বেশ ভালো লাগছে, মানে অন্যরকম একটা অনুভূতি। ব্যাপারটা আসলেই জোস, আসলেই অসাধারণ। সত্যি খুব আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা খানা দানা হইলো, ঠিক আছে? সো এখন আর কি আমরা মিষ্টি মানে খানা দানার পরে মিষ্টি খাওয়ার সুন্নত, তো আমরা এখন সেই সুন্নত পালন করব। আমি আর আর কি রকিব
আমরা সব
যমুনার মিষ্টি খাওয়ার মাধ্যমে আমাদের আজকের সংক্ষিপ্ত ব্লগের সমাপ্তি হবে আর কি। হ্যাঁ, ভালো লাগছে, বউ আসে নাই, নিজেরা রান্না করলাম, খাইলাম, ব্যতিক্রম একটা রেসিপি। এবং জিলাপি কিন্তু দারুণ, অসাধারণ। জিলাপিটা কিন্তু আসলে অসাধারণ। হুম চোখে
ব্যাচেলার জীবনের সমাপ্তি ঘটবে এই মাসের শেষে।
আসলে হ্যাঁ, আসলে এই পিকনিকটা একটা ব্যাচেলার জীবনের সমাপ্তি হইতে পারে।
কারণ হচ্ছে ঢাকা ছেড়ে দিব এই মাসে, হয়তো ঢাকা ছেড়ে দিব। সো অনেক ভালো ভালো স্মৃতি আছে এই ব্যাচেলার লাইফের, অন্য কোনো দিন হয়তো ব্যাপার নিয়ে কথা বলবো। সো এটাই হয়তো আমার ব্যাচেলার লাইফের শেষ পিকনিকও হইতে পারে ঢাকাতে। আসা যাওয়া হবে ঢাকাতে, তো আসলে আসা যাওয়া হবেই, কিন্তু আসলে হ্যাঁ হ্যাঁ সম্রাটকে কিন্তু অনেক মিস করছি।
আরেকজনকে আমরা অনেক মিস করছি না, শরীফ, শরীফ স্যারকে।
সম্রাট সম্রাট অনেক তোকে অনেক মিস করছি, তোর কথা বেশ কয়েকবার স্মরণ করছি, তুই থাকলে আরো ভালো লাগতো, কিন্তু আমরা দুইজন তুই না থাকাই বা তোর অনুপস্থিতিতে আমরা দুইজনই আর কি পিকনিক করলাম, দেখে হয়তো মিস করবে।
শরীফ, শরীফ স্যার আবার আসবে, শরীফ আসলে আবার হবে।
তারপরে হাসান আঙ্কেল, শাওন আঙ্কেল, আরিফ সাহেব, আসলাম আঙ্কেল, মানে এই যে আজকে যেভাবে আর কি আমরা বসে খেলাম, আমরা কিন্তু সবসময় লাস্ট সাত আট বছর আমরা এইভাবেই বসে খাই সবাই একসাথে, খাওয়া দাওয়া সবাই একসাথে করি। বাট সবাইকে মিস করতেছি ব্যাচেলার জীবনের আসলে ম্যাচ লাইফের আর কি পরিসমাপ্তির এই লগ্নে। সো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।